চরিত্রের নাম হচ্ছে জয়িতা, এবং আপনারা যারা অবাক হবেন আমার রিয়েল নামও জয়িতা। মানে আমার ক্লাস ফাইভ পর্যন্ত রিয়েল নাম ছিল জয়িতা, এখনো আছে। আমার মার নাম দেওয়া ছিল জয়িতা, এবং কাকতালীয় ভাবে টগরেও আমার নাম জয়িতা। সো ভালো লাগছে, এবং কাহিনী তো এখন অবশ্যই বলা যাবে না, কিংবা কোনো সিনেমার কাহিনী বলা যায় না। কি বলতে পারি, এটা হচ্ছে action, romantic action thriller. So সবকিছু মিলিয়ে একটা টান টান উত্তেজনাও থাকবে যখন দর্শক দেখবে হলে। তো সবকিছু মিলিয়ে খুব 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 ভালো স্টোরি, এবং জার্নিটাও খুব ভালো ছিল। আহ এখন সবকিছু না বলি, আপনাদের সাথে আবার যখন দেখা হবে তখন আবার আমার জার্নিটা নিয়ে কথা বলবো। এখন কিছু না বলি, কারণ এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আমার অবস্থা ছিল একটা জমজমাট ঈদ ছিল, এবার কোরবানি ঈদেও জমজমাট হবে। সরি, আমি প্রপারলি কথা বলতে পারছি না because of আমার জ্বর একশো দুই। তো এই একশো দুই জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি। তো যদি আমার কথা বোঝা না যায়, I am really very sorry. So কাহিনী জানতে কিংবা কি আসলে আমি এইটুকু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা হয়েছে আমার, আসলে সব সবকিছুই দেখা হয়, সব কাজই দেখা হয়।
কেমন লেগেছে?
আর যদি এত যেখানে এত ভালো ডিরেক্টর, এত বড় ডিরেক্টর আমাদের মেগা স্টার আছে, তো ওই কাজ তো অবশ্যই ফার্স্টে দেখা হয়েছে। খুব ভালো লেগেছে, খুবই ভালো। মানে রায়হান রাফির কাজ তো অনেক দুর্দান্ত লেভেলের, এবং তার সাথে আছে শাকিব খান। সো শাকিব ভাইয়া অ্যানাদার লেভেল। সবকিছু মিলিয়ে কম্বোটা এত স্ট্রং, ভালো লেগেছে। আপনারা প্লিজ কম্পারিজমে যাবেন না। তাণ্ডব তাণ্ডবের মতন তারা ব্যবসা করবে, কিংবা তাণ্ডব তাণ্ডবের মতন চলবে, তাণ্ডবের গতিতে আগাবে, এবং আমাদের টগর টগরের গল্প নিয়ে আগাবে, টগরের গতিতে আগাবে। সো কম্পারিজমে না যাই। মোটামুটি সব গল্পই অভিনয় করা হয়েছে, বাট আছে কিছু স্বপ্নের গল্প আছে যেটাকে আসলে শেয়ার না করি। আহ অভিনয়ের অভিনয়ের আচ্ছা, কোনো আক্ষেপ আপনার প্রশ্ন আক্ষেপ আছে কিনা?
প্রাপ্তির আশাটা।
না না, আমার কোনো আক্ষেপ নেই। আমার একটাই আক্ষেপ যে আমার মা চলে গেছে, তো এটাই আমার আক্ষেপ যে তাকে আসলে আহ সৃষ্টিকর্তা আমার মানে আমার মৃত্যুর আগ পর্যন্ত রাখেনি। তো এটাই আক্ষেপ। আর বাদ বাকি নিয়ে আমি রিয়েলি ভেরি ব্লেসড যে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আশীর্বাদ যেটাই বলি সবই আছে। তো আক্ষেপ, অন্য কোনো আক্ষেপ নেই। মা দিবস গিয়েছে, আসলে মা দিবসের জন্য আমি কোনো পোস্ট করিনি, কারণ আমি যখনই আমার মাকে নিয়ে কোনো পোস্ট করতে যাই তখনই আসলে আমার আহ চোখ, নাক, মুখ একদম মানে ভিজে একদম মানে গলার একদম গলার ভেতরে একদম কষ্ট আটকে থাকে। সো আমার কাছে মনে হয়েছে যে আমি আহ মা দিবসে কোনো কিছুই না লিখে মনে মনে রাখি, মাকে সবসময় প্রার্থনায় রাখি। সো মাকে সবসময় মিস করি।